আমাদের অবস্থান ছিল আমরা আমাদের দাবি দেওয়া জানাবো, এরপর আমরা আমাদের জায়গায় চলে যাব। কিন্তু তারা আমাদের উপর অতর্কিত যেভাবে সেই পূর্বে স্বৈরাচারের ন্যায় টিয়ার শেল এবং বুলেট নিক্ষেপ করেছিল, আমাদের শত সহস্র শিক্ষার্থী এখানে আহত হয়েছে, আমাদের অনেক বোনেদের রক্ত ঝরেছে, আমাদের শিক্ষকদের উপর তারা আক্রমণ করেছে। সেই জায়গা থেকে আমরা অনেক বেশি হতাশ হয়েছি।
আপনারা কোনো গ্যাংয়ের প্রধান হন তাহলে তো ওটা বিশ্ববিদ্যালয় বলা যাবে না। আপনাদের মাথায় যে দর্শন ওইটা ইমপ্লিমেন্ট করার জন্য কাজ করছেন। বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের ভাইস চ্যান্সেলর নিয়োগ দিয়েছেন।
তাদের সবাইকে বহিষ্কার করার যেভাবে শাস্তি ব্যবস্থা করার করে।
প্রেস ব্রিফিংটা স্যার
আমরা আমরা করতেছি তো।
ঘটনা এখানেই আপনার শান্ত না। আপনারা যে ফার্স্টে ক্লিপটা দেখলেন এটা তো শুধুমাত্র শুরু। এটার যে আগুন লাগছে বর্তমান চারিদিকে, মানে ঢাকা শহরে আপনার ঢাবির শিক্ষার্থীরা যেই আগুনটা জ্বালাইতেছে বর্তমান ঢাকা শহরে, এটার মূল কারণ কি? আসলে কেরোসিনটা ঢাললো কে? আসুন সবার আগে সেই কেরোসিন ঢালার অডিও ক্লিপটা আমরা শুনে আসি মাহফুজের, যেই অডিও ক্লিপকে কেন্দ্র করে আজকে এই অবস্থা বা তাকে বোতল মারছে, তারপরে বাকি কথা বলতেছি।
না, ওরা তো যেহেতু এন্টাইটেল ফিল করতেছে, let let them come. এটা আর কি ইয়া নিল আর কি, প্রতিশোধ নিল শিবিরের বিরুদ্ধে বলার কারণে।
হুম
আমি বুঝি, আমি জানি ছেলেরা আমাকে হামলা করছে।
করেন না রে ভাই, আপনার কি বললাম?
এটা এটা আমরা এটা আপনাদের স্টুডেন্টরা আপনাদের জন্য ন্যায্য করে দিচ্ছে, আপনাদের আজকে মায়ের খাওয়া। আপনি দেখেন, আমি একজন মন্ত্রী, আপনাদের উপরে আপনাদের ছাত্ররা ন্যায্য করে দিচ্ছে, আপনাদের মায়ের খাওয়াটা।
হুম তুমি মন্ত্রী,
আমরা আমরা সরি, আমাদের স্টুডেন্টরাই করে নাই, আমরা সরি।
এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়
না না, এবং ওই ধরনের ছাত্র আমার দরকার নাই। কে মারছে এটা আমরা ফাইন্ড আউট করে বাইর করবো, এটা আমাদের দায়িত্ব।
আপনাকে বলি কে মারছে, আপনাকে বলি কে মারছে।
আমি বলছি
আচ্ছা, এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিবিরের সবগুলো ক্যাডারকে আপনি বের করেন, এরা মারছে। আমি বলে দিলাম, আমরা এটা এটা সুরাহা করবো।
আচ্ছা, আমরা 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 করবো এটা, আমরা করবো, আমরা আমরা এটা আমরা করবো অবশ্যই।
হাই কমিশন, এটা আমি সুরাহা করবো, আমি সুরাহা করবো মাহফুজ, আমি কথা দিলাম, আমি এটা সুরাহা করবো, কারণ এটা আমার ইজ্জত করেন এখনই, এটা আমার ইজ্জত।
এখন করবো আমরা, এখন করবো স্যার। স্যার আমরা পাঁচ মিনিটের ভিতরে, পাঁচ মিনিটের ভিতরে আমরা এটা আমি ভুল করছি, তারপরেও এই কাজ করছে, যে করছে এটা মাইনে নেওয়া হবে না এবং এটা বিচার হবে।
কারণ আমি নিয়ে আসছি, আমি করছি, এটা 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 কে করে নাই, এটা একসাথে করছে, একসাথে কিভাবে ভুয়া স্লোগান দেওয়া হয় আমরা আমি এটা ব্যবস্থা
এটা হলো গিয়ে মানে হলো উপদেষ্টা একটা দায়িত্বশীল জায়গা। আমরা আমরা আমরা
এটাকে ডিসপার্স করেন।
এবং আমি ব্যক্তিগতভাবে সরি, কারণ আমি নিয়ে এসে এখানে কুল ডাউন করছি।
আপনার সরি স্যার, আমি শুনবো না, আমি শুনবো না। আমি
আমরা আমরা
স্যারের সরি শুনবে না।
স্যার পাঁচ মিনিট
আপনারা ব্যর্থ হয়েছেন, আপনাদের ব্যর্থতার জন্য আপনাদেরকে দায় নিতে হবে এবং যারা এই ভুলটা করছে তাদের সবাইকে বহিষ্কার করার যেভাবে শাস্তি ব্যবস্থা করে করে।
হুম, আচ্ছা,
ব্রিফিংটা স্যার আমরা আমরা করতেছি তো। হ্যাঁ।
আপনারা শুনলেন তো তার অডিও ক্লিপটা, মানে আপনার আহ ঢাবির যে শিক্ষকরা তারা মাহফুজকে ম্যানেজ করতে যায় বা শান্ত করতে যায়, কিন্তু তাদেরকে চরম পরিমাণ অপমান করে। এই অডিওটা আপনার দীর্ঘ মেয়াদী ক্লিপ, মানে মোটামুটি আপনার প্লাস চল্লিশ মিনিট কিংবা পঁয়ত্রিশ মিনিট। আমি এটাকে ছোট করে আমি আপনাদেরকে কিছু অংশ শোনাইলাম মাত্র। আর এটাকে কেন্দ্র করেই আপনার ঢাবির শিক্ষার্থীরা তারা চরম পরিমাণ ক্ষেপে যায়। এখন কথা হচ্ছে, এখানে কি বিষয়টা আপনার শান্ত হয়ে গেছে? না ভাই, আপনারা বা আপনাদেরকে আমি একটু এক মিনিটের বিএনপির রিজভী সাহেবের একটা বক্তব্য শোনাবো।
আপনারা কোনো গ্যাংয়ের প্রধান হন তাহলে তো ওটা বিশ্ববিদ্যালয় বলা যাবে না। আপনাদের মাথায় যে দর্শন ওইটা ইমপ্লিমেন্ট করার জন্য কাজ করছেন। বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের ভাইস চ্যান্সেলর নিয়োগ দিয়েছে, যারা এই কাজটি করছে। সবগুলো নয়, বেশ কয়েকটি। তাদের উদ্দেশ্যই হচ্ছে তারা যে দর্শনে বিশ্বাস করে, যে ফিলোসফিতে বিশ্বাস করে, ওইটা ইমপ্লিমেন্ট করা। কিন্তু আমরা যুগ যুগ ধরে দেখেছি যে বিশ্ববিদ্যালয়ে যে আদর্শে বিশ্বাস করে ভাইস চ্যান্সেলর, ওটা তার ব্যক্তিগত। কিন্তু উনি যখন একটি প্রশাসনের প্রধান হন, উনি তো শিক্ষক, উনার কাছে প্রতিটি ছাত্র সংগঠন, প্রতিটি ছাত্র সমান মর্যাদা পাবে। তিনি বিশ্ববিদ্যালয়ের শান্তি রক্ষার জন্য সবার সাথে কথা বলবেন।
রাইট,
কিন্তু উনি যদি রত হয়ে যান, উনি যদি তার বিশেষ দর্শনকে প্রতিষ্ঠিত করার কাজে নেমে যান, তাহলে বিশ্ববিদ্যালয় কখনোই শান্তিপূর্ণ হবে না। বিশ্ববিদ্যালয় কখনোই এখানে।
রিজভী সাহেবের বক্তব্য হচ্ছে স্পষ্ট, মানে তিনি একটু আকার ইঙ্গিতে একটু বুঝিয়ে দিলেন যে এনসিপির যে সরকার তারা শুধু আপনার নির্ধারিত একটা গোষ্ঠীর হয়ে কাজ করতেছে, আর আদার্স যারা বা যে সমস্ত শিক্ষার্থীরা আছে তাদেরকে বাস দিচ্ছে, তারা জাহান্নামে যাক দেখার বিষয় না। শুধু এনসিপির ভিতরে যে সমস্ত মাস্টার মাইন্ডরা আছে বা মাস্টার মাইন্ডকে ঘিরে আশেপাশে যে বা যারা আছে তাদেরকে নিয়েই এনসিপি থাকতে চায়, আদার্স যে বা যারাই আসুক তাদেরকে গ্রহণযোগ্যতা দেওয়া হবে না। এখন আসুন আপনাদেরকে আমি ঢাবির একটা ছাত্রর বক্তব্য শোনাই।
মাহফুজ সাহেবের কাছে দেওয়ার চেষ্টা করছি যে আপনাকে আরো বেশি ধৈর্যশীল এবং সহনশীল হতে হবে। না, দুইটা ঘটনা একসাথে আমি বলি, আমরা আমাদের উপর যে টিয়ারশেল নিক্ষেপ করা হয়েছে সেটা সম্পূর্ণই তাদের জায়গা থেকে একটি দায়িত্বশীল জায়গা ছিল না। আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে এখানে এসেছিলাম, আমাদের অবস্থান ছিল আমরা আমাদের দাবি দেওয়া জানাবো, এরপর আমরা আমাদের জায়গায় চলে যাব।
হুম
কিন্তু তারা আমাদের উপর অতর্কিত যেভাবে সেই পূর্বে স্বৈরাচারের ন্যায় টিয়ারশেল এবং বুলেট নিক্ষেপ করেছিল, আমাদের শত সহস্র শিক্ষার্থী এখানে আহত হয়েছে, আমাদের অনেক বোনেদের রক্ত ঝরেছে, আমাদের শিক্ষকদের উপর তারা আক্রমণ করেছে। সেই জায়গা থেকে আমরা অনেক বেশি হতাশ হয়েছি। কিন্তু বোতলের যে জায়গা, যে বিষয়টা ছিল সেটা ছিল একটা শিক্ষার্থীর অতিরিক্ত আবেগের বহিঃপ্রকাশ ছিল।
আচ্ছা,
দুটো জিনিস কখনোই এক হতে পারে না।
যতদিন পর্যন্ত আমাদের দাবি।
আমার কথা হচ্ছে যে এই ভাইটি বলল যে আমরা যখন নাকি শেখ হাসিনার পতনের জন্য আমরা রাস্তা নেমেছিলাম, তখন পুলিশ বাহিনী আমাদের উপর টিআইএসএল নিক্ষেপ করছে, বম ফালাইছে, এটা করছে সেটা করছে, কিন্তু আপনার এই দাবির শিক্ষার্থীদের কিন্তু একই কাজ করছে মাহফুজ বা এই অন্তর্বর্তীকালীন সরকার, বুঝতে পারছেন? তাহলে এই ভাইটি শেখ হাসিনাকে স্বৈরাচার বললো, তাহলে ভাইটির কাছে আমার প্রশ্ন, ভাই তাহলে স্বৈরাচার তো এই এনসিপির পার্টিও, এই এনসিপির পার্টি তো একই পথে হাঁটতেছে, মানে একই সমীকরণে যদি আওয়ামী লীগ স্বৈরাচার হয় তাহলে তো ওনারও স্বৈরাচার ভাই। ওনাদেরকে কেন স্বৈরাচার বলতেছেন না? কি ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন বলেন, ডিরেক্ট সরাসরি কথা বলেন ভাই। এনিওয়ে দর্শক বন্ধুরা, এই ছিল আপনার উপদেষ্টা মাহফুজের কর্মকাণ্ড। এখন নিজেরাই দেখবেন নিজেদের গোশত ছিঁড়ে খাবে, শরীরের মাংস ছিঁড়ে খাবে, কারণ বাংলাদেশে শুরু হয়ে গেছে সার্কাস পার্টি। এই সার্কাস পার্টিটা দেখবেন মানে কে কার আগে সার্কাস দেখাবে এটা নিয়ে তারা চরম পরিমাণ প্রতিযোগিতা, লুটপাটের প্রতিযোগিতা, ক্ষমতার প্রতিযোগিতা, দখলদারিতার মনে করেন প্রতিযোগিতা, কে কোন চেয়ারে বসবে এটা নিয়ে মনে করেন প্রতিযোগিতা। মানে বর্তমান এই এনসিপির পার্টি সাধারণ শিক্ষার্থীদের দিচ্ছে হচ্ছে মুখে মধু আর চালে কদু, মানে মুখের মধু দিয়ে বর্তমান সাধারণ শিক্ষার্থীদের ভেজানোর চেষ্টা চালাচ্ছে আর চালে কদু তলে ঠিকই দিয়ে দিচ্ছে। এনিওয়ে দর্শক বন্ধুরা, এই ছিল উপদেষ্টা মাহফুজের বোতলের কাণ্ড। বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।